আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ছুটির দিনে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে ঘুরতে। তো রবিবার মানেই আমরা হচ্ছে একটু বাইরে যাই, যেহেতু আমাদের ছোট্ট একটা বাচ্চা আছে, ওকে নিয়ে একটু বাইরে বের হতেই হয়। তো চলে আসলাম আমরা সোহরাওয়ার্দী উদ্যানে। তো এখানে এই আন্টিটা দেখলাম যে হচ্ছে কি সুন্দর নিজে হাতে তৈরি করছে মালা আর হচ্ছে চুড়ি। তো দেখে আমার ভীষণ ভালো লেগেছে, তো আমি একটু ভিডিও করে নিলাম। আর এইখানে কিছু আংটি আছে, আংটিগুলো অনেক সুন্দর, যে ছোট্ট ছোট পাথরের যেটা, এটা আমার কাছে বেশি ভালো লেগেছে। তো অবশ্যই আপনাদের কাছে কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই আপুটা হচ্ছে পায়ের কি যেন একটা বলে, নুপুর নাকি ওটা বিক্রি করছিল। আর এখানে কিছু গর্জিয়াস আংটি আছে, এগুলো আমার কাছে ভালো লেগেছে। আর এখানে ফুল বিক্রি করছে, ফুল কিনে ফেলেছি অলরেডি, তো আপনাদের দেখাবো অবশ্যই। আর এখানে বেশিরভাগ হচ্ছে খেলনা, খাবারের দোকান এত পরিমাণ। তো এই তো আমরা বাইরে যেহেতু আসছি, আমার ঝালমুড়ি খেতেই হয় বাইরে আসলে। আর এখান থেকে হচ্ছে আমের আচার কিনে নিয়েছি। তো আমার আমের আচার এখনও খাওয়া হয়নি এবছরে, যেহেতু ঢাকায় আছি। আর নিজের হাতে তৈরি আমের আচার অন্যরকম একটা ভালো লাগা, বা খারাপ হোক ভালো হোক ভালোই লাগে নিজের কাছে। তো এই তো আমি ঝালমুড়ি নিয়ে আবার ভাপ নিতে শুরু করে দিয়েছি, একটু ভিডিও করে নিচ্ছি। আর ওরা হচ্ছে বসার জায়গা খুঁজতেছে, তো ওই পাশে বসার জায়গা আছে, তবে অনেক মানুষ বসে আছে, জানি না সিরিয়াল পাবো কিনা বসার জন্য। তো যাই হোক, আপনারা যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করে কমেন্ট করে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমি দেখে অবাক যে এত বড় এরিয়া, এত বড় জায়গা, বেশিরভাগই হচ্ছে খাবারের দোকান আর খাবারের দোকান, ফুচকার দোকান, ঝালমুড়ির দোকান, তারপরে হচ্ছে ভাজা পোড়া মানে তেলে ভাজা জিনিস বিক্রি করছে। তো জায়গাটাও ভালো যেমন, কিন্তু আমার কাছে আজব লেগেছে যে এত দোকান, মানে পাগলের মতো হয়ে গেছি আমি দোকানপাট দেখে। তো এই তো আমি ফুল কিনে হাতে পরে নিয়েছি, পরে একটু ভাপ নিচ্ছিলাম, ছবি তুলতেছিলাম। আর দেখেন এখানে হচ্ছে যে এখানে নাগরদোলা না কি বলে, এরা দোল খাচ্ছে আর চিৎকার করতেছিল। আর এখানে কিছু চুড়ি আছে, তো চুড়িগুলো দেখে আমার বড্ড কিনতে মন চেয়েছে, কিন্তু তারপর দুঃখের বিষয় আমি কিনতে পারিনি, কারণ চুড়ি পরলে খালি ভেঙে যায়, কাচের চুড়ি যেহেতু। আর এখানে ছোট্ট ছোট্ট ক্লিপ আছে, তবে দুঃখের বিষয় আমার একটা মেয়ে নাই, যদি মেয়ে থাকতো তাহলে কিনে নিতাম। তো আপনারা যাদের মেয়ে আছে অবশ্যই কিনে নিয়ে যাবেন। আর এইটা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের সামনের সাইড, আর আমাদের হচ্ছে আমরা পিছন সাইড থেকে ঢুকেছিলাম গেটের, তো এই জন্য আমাদের ঘুরতে ঘুরতে রাত হয়ে গেছে। আর যেহেতু আমাদের বাসা থেকে আর কি একটু ভালোই দূরে, তো এই জন্য আসতেও যেমন লেট হয়ে গেছে, আমাদের এসে ঘুরতে ঘুরতে আরও লেট হয়ে গেছে। তো অবশ্যই আপনারা যারা আসবেন দিনের বেলা আসবেন, দেখতে সুন্দর লাগবে। আর যারা রাত্রে দেখতে চান তাহলে তো তাদের কাছে কথাই নেই, রাতটা আরও বেশি সুন্দর লাগবে। আর এখানে যে কি করছে আমি কিছুই জানি না, আগুন জ্বালিয়ে রেখেছে, দেখতে ভয়ঙ্কর লাগলো, মাঝে মাঝে একটু ভালোও লাগছিল, তাই আবার একটু ভিডিও করে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, take care, আল্লাহ হাফেজ।